হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। আবার চলে আসছি আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটা হচ্ছে বাংলা একটা নতুন নাটকের ট্রেলার। ট্রেলারটির নাম হচ্ছে বাজি। মুশফিক আর ফারহানের একটা নতুন নাটকের ট্রেলার। ঈদের মধ্যে ধামাকা একটা ট্রেলার নিয়ে আসছে উনি। তো আমি এখন ট্রেলারটি শুরু করবো। শুরু করার আগে আপনার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট। গুঁড়া মশলা নেবেন যদি আইতেছে। ও নো, mushfiqar Farhan
আমি রাজ, তুই আমার বাজ।
জুয়া খেলে দি,
আমি রাজ করবো জমিনে আর তুই করবি আসমান।
এই সমস্যা কি আপনার? হ্যাঁ, হাত ধরতে আসলেন একদম হাত কাইটা দিব। আপনি না বলছেন আপনি কোনোদিন বাজিতে হারেন না?
বাজি খেলায় নেশা দেওয়া শুরু, মানে তাস খেলা আর কি।
আমার জুতার দরকার নাই, ওই টান দিলেই মুখে আয়, রেডিমেড।
গোপনে এসেছো, হৃদয়ে বসেছো, আমাকে পাগল করেছো।
আর একটু অস্থিরই লাগে মুশফিক আর ফারহানের যে নাটকগুলো অনেক ভালো লাগে নাটকটি।
চোখের পলকে হাসির ঝলকে মায়াতে পরাণ ভরেছ।
একটা গান দিছে, গানটা অনেক ভালো লাগতেছে। এই তো এসে পড়ছে।
কম
আহ,
শুনি নাই।
আর একটু জোরে গুলো ভালো হইতো আর কি, আমরা শুনতাম একটু বেশি করে।
ও গোপনে এসেছো, হৃদয়ে বসেছো, আমাকে পাগল করেছো।
লুকোচুরি খেলতেছে,
চোখের পলকে হাসির ঝলকে মায়াতে পরাণ ভরেছ।
অস্থির বিনোদন একটা নাটক। ও
রাজুর কাছে আর শেষ শেষ তোমার জীবন জীবন সব শেষ।
একদম চুপ, হাসবি না।
আমি ওকে একদিন এমন হারান হারানো জীবনের শেষ দানে ওরা বোর্ড করা
আহ, এই তো জুয়া নিয়ে বসে গেছে আবার টাকা। উফ।
দিতেইছি না আগের বোর্ডগুলা।
আসলে দর্শক, মুশফিক আর ফারহানের যে নাটকগুলো, নাটকগুলো বেশ অনেক ভালো ভালো নাটকই আসে আমাদের মাঝে। তো ঈদের কে ঈদকে সামনে রেখে যে একটা নাটকের ট্রেলার তারা রিলিজ করছে বাজি, এটার মধ্যে খালি শুধু টাস টাস খেলে আর কি, যে বাজি ধরে বাজি খেলে আর টাকা আর টাকা ভরপুর টাকা, সেটা নিয়ে আর কি। এগুলো অনেক ভালো ভালো নাটক, আমাদের অনেক ভালো লাগে তার নাটকটা আর কি। আমরা আমি ওর রেগুলার নাটকটা দেখি।
কি আইনি আমি হারছি না হয় হারছি, বোর্ড হারছি, একটা হারছি, কি হইছে হইছে কি বাহ।
আসছে আর কি, আরাজি তো আছেই খেলার মধ্যে,
রাজু খেইলা হারলে মাইরা নিতাম,
ভিলেনের ভিলেন লাগে, ভিলেন ভিলেন ভাব।
তুই হারছিস ওই
এ মারামারি হলে হতো বাজি। তো দর্শক, আসলে মুশফিক আর ফারহানের যে নাটকটা আমার কাছে অনেক ভালো লাগছে, বাজি নাটক, মানে তাস খেলে বাজি ধরে, হার জিত, বাজির মধ্যে হার জিত আছেই, বাজি নিয়ে এই নাটকটা নাটকটা আমার কাছে অনেক ভালো লাগছে। আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনার মতামতটি। আজকের মতো এ পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবারও দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।